আসসালামু আলাইকুম, আমি জুয়েল হাসান, এক্সপার্ট টেকনোলজিতে আপনাকে স্বাগতম। আমরা চলে আসলাম শার্শা উপজেলার কামারবাড়ি মোড়ে নূরজাহান প্যালেসে। এখানে আমরা বারোটি ইউরোভিশনের আইপি ক্যামেরা ইনস্টলেশন করলাম। এইগুলোর বিস্তারিত আপনাদেরকে দেখাবো। দশটি ইউরোভিশন ব্র্যান্ডের ব্ল্যাক ফাইটার আইপি ক্যামেরা, দুইটি ইউরোভিশন ব্র্যান্ডের কালার মাস্টার আইপি ক্যামেরা, একটি এনভিআর ফোর টিবি, একটি হার্ড ডিস্ক, তিন পিস পিওই সুইচ, একটি সার্ভার র্যাক, ডেল ব্র্যান্ডের উনিশ ইঞ্চি একটি মনিটর, পার্টেক্স ব্র্যান্ডের copper cat six cable, B R B ব্র্যান্ডের F T copper cable, camera stand সহ অন্যান্য মালামাল। এই বিল্ডিং এর দায়িত্বে আছেন নূর হোসেন ভাই। উনি আমাদেরকে বিল্ডিং এর কোথায় কোথায় ক্যামেরা হবে ঘুরে দেখালেন। আমরা সমস্ত জায়গায় ক্যামেরা ফিটিং করলাম, পাইপের মাধ্যমে সমস্ত কেবলগুলি কভারিং করলাম। উন্নত মানের ব্ল্যাক ফাইটার ক্যামেরা, এটি রাত দিন সমান ফুটেজ দেয়। এটি ওয়াটারপ্রুফ, এটি টু ওয়ে টক, কথা বলাও যায় শোনাও যায়। ছাদের জিআই পাইপ দিয়ে স্ট্যান্ড তৈরি করে ক্যামেরা ফিটিং করলাম। সার্ভার র্যাকের ভিতরে এনভিআর, অনু রাউটার, পিওই সুইচ ফিটিং করলাম, মনিটর ওয়ালে ফিটিং করলাম, সমস্ত সেটিং ঠিক করে অনলাইন করে দিলাম। মাশাআল্লাহ, সবকিছু ঠিকঠাক। সব মিলিয়ে নূর হোসেন ভাই, অজিত ভাই আমাদের উপরে খুব সন্তুষ্ট। তো আপনাদের যাদের উন্নত মানের সিসি ক্যামেরা প্রয়োজন, আইপি, এইচডি সমস্ত ক্যামেরা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যোগাযোগ করুন এক্সপার্ট টেকনোলজিতে। এছাড়াও আমাদের আছে solar সিস্টেমের এ টু জেড সমস্ত কিছু, solar hybrid, solar off grid, solar I P S, U P S, solar on grid, solar সেচ পাম্প, solar street light, solar fan, solar charge controller, I P S, U P S, online U P S, voltage stabilizer, ট্যাঙ্কি ওয়াটার লেভেল, এইটাকে সমস্ত মালামাল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের ঠিকানা মাইকপট্টি নোভা হাসপাতাল রোড, ইসলামিয়া স্কুলের পাশে, মুন্সি মার্কেট, Jashore. যে কোনো প্রকার পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। Thank you for everyone.